এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। ফের বাঘের আতঙ্ক, এবার মৈপীঠের শ্রীকান্ত পল্লীতে এলাকায় বাঘের পায়ের ছাপ। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মী ও পুলিশ। নদী বাঁধ এলাকায় জাল দিয়ে ঘেরার কাজ শুরু হয়েছে। নদী বাঁধ এলাকা জাল দিয়ে ঘেরার কাজ শুরু, সে এক্সক্লুসিভ ছবি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি রাজু এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। রাজু, জিনাত আতঙ্ক কাটতে না কাটতেই আবারও দক্ষিণ 24 পরগনাতে বাঘের আতঙ্ক।
একদমই পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে কুলতলির যে মৈপীঠ, এই এলাকায় মূলত সর্বদাই কিন্তু বাঘ যে কিন্তু ঢোকে সেটা কিন্তু সর্বদাই প্রায়শই আমরা দেখতে পাই এবং আমাদের দর্শকদের আমরা দেখিয়ে রাখি। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে আজকে নতুন এটা না, এটা প্রায়শই এই এলাকায় বাঘ ঢোকে। ঠিক তেমনইভাবে আজকে সকালে যখন প্রাতঃ সময় বেরোয়, প্রাতঃভ্রমণের সময়, সেই সময় এলাকার মানুষজন এই বাঘের পায়ের ছাপ দেখতে পায়। খবর দেয় মৈপীঠ কোস্টাল এবং হচ্ছে বন দপ্তরকে। বন দপ্তরের আধিকারিকরা এসে তারা জাল ঘেরার কাজ শুরু করেছে। পাশাপাশি বন দপ্তরের যারা কর্মী, যেটি জানা গিয়েছে সূত্র মারফত যে বন দপ্তরের কর্মীরা যখন জাল ঘিরতে যায় সেই সময় বাঘের গর্জন তারা শুনতে পায়। এছাড়াও কিন্তু যেমন গ্রামের এলাকা মানুষজনকে যেমন সতর্ক করা হচ্ছে, ঠিক তেমনইভাবে কিন্তু জালের যে নৈপুণভাবে জাল যাতে না বা ইয়ে করে গ্রামের মধ্যে যাতে না বাঘ ঢুকতে পারে সেই দিকেও কিন্তু নজর রেখেছে বন দপ্তরের আধিকারিকেরা। পায়েল।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি রাজুর সঙ্গে।
হ্যাঁ, বাঘ এসছে, অনেকখানি ভয়ে আছে।
কতটা ভয়ে আছে? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে হচ্ছে কি আমাদের এলাকার উপরে বাঘটা চলে এসে আক্রমণ ক্ষয়ক্ষতি না হয়, সেই ভয়েতে মানুষ সবাই আতঙ্ক হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
চাইছি অন্তত বাঘটা ফরেস্টার ডিপার্টমেন্ট যাতে করে ধরে নিয়ে গিয়ে অন্য কোথাও ছেড়ে দিক।
জাল তো ঘিরছে।
হ্যাঁ, জাল ঘিরছে, তারা এলাকার উপরে না ওঠে যাতে চেষ্টা করছে।
বাঘ এসে আমাদের এই কিশোরীপুর শ্রীকান্তপল্লীতে, আমরা নদী ধারে আমাদের বাড়ি। এখন বর্তমান বাঘ তো সকালে যারা ওই কাঁকড়া ধরতে গিয়েছিল তারা দেখতে পেয়েছে, দেখে এবার গ্রামবাসীকে খবর দিয়েছে। আমরা বর্তমান এখন পুলিশ এবং ফরেস্টার এসছে, ওরা জাল ঘিরেছে। রাত্রে তো আমরা খুব চিন্তার মধ্যে আছি কি করবে না করবে। ওনারা যদি আলো দেয় আমাদের আরও সুবিধা হয়, ধরার ব্যবস্থা করুক এবং যাতে এখান থেকে বাঘটা সরে যায় তার চিন্তাভাবনা ওনারা নিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।